সৃজনশীল লেখার ক্ষেত্রে আমরা অনেক সময় আশানুরূপ ফলাফল অর্জন করতে পারি না, এবং এক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় কিন্তু স্যারদের দোষারোপ করি যে হয়তোবা স্যার আমাদেরকে যথাযথ নাম্বারটা দিচ্ছে না, এবং আমরা এটা চিন্তা করি না যে আমরা হয়তোবা সঠিকভাবে স্যারদের সামনে খাতাটা উপস্থাপন করতে পারিনি। তো আজকে আমরা ঠিক এভাবেই জানবো যে কিভাবে একটা খাতা উপস্থাপন করলে হয়তোবা একটা প্রতিটা সৃজনশীলের ক্ষেত্রে নয় দশ করে পাওয়া যায়। যেমন ধরুন আমরা যদি ধরি যে অ্যাভারেজ এমসিকিউ এর ক্ষেত্রে আমরা twenty four or twenty five বা চব্বিশ অথবা পঁচিশ করে আমরা প্রতি প্রত্যেকটা পরীক্ষার মধ্যে এমসিকিউ পাবো, এবং তাহলে কিন্তু আমরা যদি সিকিউ এর ক্ষেত্রে যদি প্লাস পাইতে চাই, অর্থাৎ আশি যদি পাইতে চাই, তাহলে কিন্তু আমরা সিকিউ এর ক্ষেত্রে অবশ্যই fifty five or fifty six করে প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে পাইতে হবে। তো আমরা যদি সৃজনশীল সৃজনশীলের ক্ষেত্রে সিকিউ এর ক্ষেত্রে যদি আমরা পঁচপান্ন অথবা ছাপ্পান্ন পেতে যাই, তাহলে কিন্তু প্রত্যেকটা সৃজনশীলের জন্য আমাদের এভারেজ আট করে পেতে হচ্ছে, এবং এই আট নয় দশ কি সৃজনশীলের ক্ষেত্রে পাওয়া যায় নাকি, এই বিষয়গুলো কিন্তু আমরা আজকে মূলত এই ক্লাসের মধ্যে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এদিকে আমরা তিনটা পেজ নিলাম, ওয়ান ধরলাম যে দুইটা পেজ বা তিনটা পেজ নিলাম। আমরা ফার্স্ট হচ্ছে একটা এক নং কোয়েশ্চেন লিখলাম। একটা কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা একটা কোয়েশ্চেন নিলাম যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি। আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা খ হচ্ছে, অনেকেই এই খ বা খ হচ্ছে সাইডে লিখে, সাইডে লেখার ক্ষেত্রে প্রথম দিকে সমস্যা না হলেও গ এবং ঘ এর ক্ষেত্রে একটা সমস্যা হয়, স্যারদের খুব সহজে নজরে আসে না। তো আমরা যদি মাঝখানে লিখি তাহলে তো খুব সহজে স্যারদের নজরে আসে এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, তো মার্কিং না হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায় আর কি। তো আমরা লিখলাম হচ্ছে ফার্স্ট হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি। তো কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা লিখলাম যে কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে মানুষের বুদ্ধিমত্তাকে কৃত্রিম মানুষের বুদ্ধিমত্তাকে ঠিক আছে মানুষের বুদ্ধিমত্তাকে বুদ্ধিমত্তাকে কৃত্রিম উপায়ে যন্ত্রের মাধ্যমে রূপদানের ব্যবস্থাকে ধরলাম যে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। আমরা ফার্স্ট কোয়েশ্চেনটা এনে শেষ হয়ে গেল। তো খ অর্থাৎ দুই নম্বর যে কোয়েশ্চেনটা, এরকম কোয়েশ্চেন থাকে যে বায়োমেট্রিক্স কি, অর্থাৎ প্রথমে একটা কোয়েশ্চেন থাকে যে একটা বিষয় কি এবং তা এই ব্যাখ্যা করো। তার মানে হচ্ছে যেহেতু কোয়েশ্চেনের দুইটা পার্ট থাকে তাহলে কিন্তু আমরা কোয়েশ্চেনটা অ্যান্সারও করবো দুইটা পার্ট দিয়ে। তার মানে হচ্ছে বায়োমেট্রিক্স কি, তাহলে বলতে পারি যে বায়োমেট্রিক বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণ করার প্রযুক্তিকে বায়োমেট্রিক্স বলে। আমরা ধরুন যে এখানে মাঝখান টাইপ শেষ করে দিলাম। আমরা যদি এখানে শেষ করি তাহলে কিন্তু একটা স্টেপ হচ্ছে, অর্থাৎ আমরা বায়োমেট্রিক্স কি এই বিষয়টা জানছি, এই বিষয়টাই হচ্ছে অ্যান্সারটা করে ফেলছি। তো আরেকটা বিষয় বাকি থাকে, সেটা হচ্ছে যে ব্যাখ্যা করো যে বিষয়টা। তার মানে আমরা বায়োমেট্রিক্স কি এই বিষয়টা বিস্তারিতভাবে ব্যাখ্যা করলাম যে বায়োমেট্রিক্স দুই ধরনের, বায়োমেট্রিক্স এই এই বিষয়গুলো হচ্ছে আছে, বায়োমেট্রিক্সের সুবিধা ও অসুবিধা এগুলো। তাহলে হচ্ছে আমরা প্রথম পেজের মধ্যে দিয়ে খ এবং খ লিখি, অর্থাৎ খ তো আমরা একটা সংজ্ঞা লিখবো এবং খ এর ক্ষেত্রে যে ফার্স্ট হচ্ছে সংজ্ঞা লিখবো, তারপর হচ্ছে এই বিষয়টা হচ্ছে বিস্তারিতভাবে ব্যাখ্যা করবো।
তো ব্যাখ্যা করলাম, তার মানে দুইটা স্টেপ দিচ্ছি। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন যে ক নাম্বারে তো আমরা জানি যে এক মার্ক আছে, তার মানে যদি সংখ্যাটা হয় আমরা এক মার্ক পেয়ে যাচ্ছি। খোয়ার ক্ষেত্রে দুই মার্ক আছে, আহ দুই মার্ক দিবে আর কি। যেহেতু সৃজনশীলের ক্ষেত্রে আহ দেড় বা অর্থাৎ ওয়ান পয়েন্ট টু মার্ক দেওয়া যায় না, যেহেতু সৃজনশীলের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট টু বা টু পয়েন্ট ফাইভ এসব কিছু মানে মার্কিং করা যাবে না আর কি এভাবে। সুতরাং দেখা যাচ্ছে স্যারকে এক দুই সাইজে ওয়ান দিতে হবে অথবা টু দিতে হবে। তো এখানে কি দিতে হচ্ছে যে ধরলাম যে ওয়ান দিল অথবা টু দিতে হবে। যদি আমাদের একটা জাস্ট হচ্ছে ব্যাখ্যাটা লিখি তাহলে হচ্ছে ওয়ান দিতে পারে, এবং ব্যাখ্যাটা পুরোটাই যদি আমাদের হয় অন্তত মোটামুটি হলে কিন্তু স্যার দুই মার্ক দিয়ে দেবে। এবার আসি হচ্ছে গো মার্কের ক্ষেত্রে। গো লেখার ক্ষেত্রে কীরকম কোয়েশ্চেন আছে যে উদ্দীপকের কোন প্রযুক্তিকে নির্দেশ করে উদ্দীপকটি। তো এক্ষেত্রে আমরা এরকম একটা উদ্দীপক থাকলো যে একটি দেশের রাষ্ট্রপ্রধান আহ তার সেনাপতিকে বললো যে আমাদের যে প্রতিরক্ষা আছে এটাকে যদি আমরা উন্নত করতে চাই তাহলে কম ব্যয়ের মধ্যে উন্নত করতে চাই তাহলে কি করতে পারি। এক্ষেত্রে সেনাপ্রধান তাকে পরামর্শ দিল এরকম যে আমরা যদি এমন একটি প্রযুক্তি আছে যেটার মাধ্যমে হচ্ছে আমরা সরাসরি হচ্ছে যুদ্ধক্ষেত্রে না গিয়েও আমরা সেনাদেরকে প্রশিক্ষণ দিতে পারি, তাহলে হচ্ছে সেনারা বাস্তবের নিয়ে অভিজ্ঞতা লাভ করবে এবং এক্ষেত্রে আমাদের আহ প্রতিরক্ষার ক্ষেত্রে যে খরচটা হচ্ছে সরাসরি যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণের ক্ষেত্রে যে খরচটা হবে সেই খরচটা বেঁচে যাবে। তো এরকম দিলে যে উদ্দীপকের বিষয়টি কোন প্রযুক্তিকে নির্দেশ করে, তো আমরা সুতরাং সহজে বুঝতে পারছি এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিকে নির্দেশ করে। কারণ হচ্ছে আমরা জানি যে ভার্চুয়াল রিয়েলিটি এমন একটা প্রযুক্তি যে হচ্ছে বাস্তবের অভিজ্ঞতা কল্পনার যে আমরা লাভ করি সেটা হচ্ছে বাস্তবের মতোই আমরা লাভ করতে পারি। তো আমরা খুব গ নম্বরে লিখলাম যে উদ্দীপকের যে উদ্দীপকের আহ যে বিষয় প্রযুক্তিটি সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এক্ষেত্রে আমরা ফার্স্ট হচ্ছে একটা স্টেপের মধ্যে লিখে ফেললাম। এখানে অবশ্যই কিন্তু লক্ষ্য করবেন যে আমরা এই দুইটা লাইন হইতে পারে, তবে আমরা এই যে মাঝখান আছে তার আগে শেষ করতে চেষ্টা করবো, এখানে কোনো শেষ করবেন না, কারণ এখানে যদি শেষ করে তাহলে স্টেপ গুলো খুব দ্রুত বোঝাবেন। আবার মনে করেন যে এখানে শেষ করলেন তারপরে আবার লিখতে শুরু করলেন, তাহলে কিন্তু স্টেপটা যে আমরা লিখলাম আমরা দুইটা তিনটা স্টেপ করে লিখছি সেটা কিন্তু প্রকাশ পাবে না। তার মানে আমরা চেষ্টা করবো অলওয়েজ যে এই স্টেপ গুলো হচ্ছে মাঝখানে দিতে। তার মানে হচ্ছে আমরা দুই নম্বর কোয়েশ্চেন লিখলাম যে উদ্দীপকের যে প্রযুক্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে মূলত ভার্চুয়াল রিয়ালিটিকে নির্দেশ করে, ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তি। তারপরে হচ্ছে ফার্স্ট স্টেপটা লিখলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে যা কিছু আমরা জানি সেটা হচ্ছে আমরা সেকেন্ড স্টেপে হচ্ছে এনে লিখে ফেললাম। তার মানে হচ্ছে প্রথম স্টেপটা যেটা লিখছি সেটা হচ্ছে উদ্দীপকের যে কোন প্রযুক্তিকে নির্দেশ করছে সেই কথাটা বলছি, এবং সেকেন্ড স্টেপে লিখছি হচ্ছে যে যে প্রযুক্তি অর্থাৎ ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে বিস্তারিত ধারণা লিখে ফেলছি। তারপরে ধরুন যে এই সেকেন্ড স্টেপ হচ্ছে এই পর্যন্ত আসলো, এদিকে শেষ করলাম। তো দ্বিতীয় স্টেপ লিখে ফেলছি। এখন আসবো হচ্ছে আমরা যে ভার্চুয়াল রিয়েলিটিতে বললাম, অর্থাৎ উদ্দীপকের বিষয়টা আসলে কোন কোন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটিকে ম্যাচ করে। তো আমরা জানি যে ভার্চুয়াল রিয়েলিটি যেহেতু কল্পনার সাথে বা মানে কল্পনার জগৎকে আমরা বাস্তবে অনুভব করতে পারি, এই বিষয়টা যেহেতু ভার্চুয়াল রিয়েলিটি নির্দেশ করে এবং উদ্দীপকের এই বিষয়টা বলা হয়েছে যে আমরা হচ্ছে কল্পনার মতো করে আমাদের সেনাদেরকে প্রশিক্ষণ দিতে পারবো, ক্ষেত্রে তুলনামূলক ব্যয় কমবে। এই বিষয়টা হচ্ছে সুতরাং বলা যায় যে আমাদের উদ্দীপকের যে প্রযুক্তির কথা বলা সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তার মানে আমরা ফার্স্টে একটা স্টেপ লিখলাম, তারপরে আবার আরেকটা স্টেপ লিখলাম, আবার ছোট করে আরেকটা স্টেপ লিখলাম। তাহলে গ নাম্বারের কোয়েশ্চেনটা কিন্তু আমরা তিনটা স্টেপ লিখতে পারছি।
তো তিনটা স্টেপে লেখার ক্ষেত্রে একটা সুবিধা যে মার্কিং করার ক্ষেত্রে সাধারণত যদি টোটালি মিলে যায়, অর্থাৎ আপনি বুঝতে পারলেন যে উদ্দীপকটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, এটা সঠিকভাবে বুঝতে পারলেন, এবং আরেকটা বিষয় বুঝতে পারলেন, এবং এই যে আপনি যে সংখ্যাটা লিখলেন, সংখ্যা এবং যে এর ব্যাখ্যাটা লিখলেন সম্পূর্ণভাবে ব্যাখ্যাটা সুন্দরভাবে হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই স্যার এনে তিন মার্ক করে দিবে। অর্থাৎ এখানে আমরা জানি যে দশমিক দিয়ে মার্কিং করা যাবে না, অর্থাৎ এক দুই তিন যে কোনো একটা মার্কিং করতে হবে। তাহলে হচ্ছে স্যাররা যদি ভালোভাবে লিখতে পারে, মোটামুটি করে লিখতে পারলে তিন দিয়ে দিবে। তো গ নাম্বারের কোয়েশ্চেনে আসি। অর্থাৎ গ নাম্বারের কোয়েশ্চেন গুলো আসলে কেমন আসে? তো এক্ষেত্রে আসে যে বর্ণিত, এনে আমরা চার নাম্বারের কোয়েশ্চেন লিখলাম যে বর্ণিত প্রযুক্তিটি আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। অর্থাৎ এখানে যে বললাম যে আমরা ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিটি এখানে আমরা মূলত করছি যে সৈন্যদের প্রশিক্ষণের ক্ষেত্রে আমরা ভার্চুয়াল রিয়েলিটি উদ্দীপকের ক্ষেত্রে ব্যবহার করছি। তো বলতেছে যে আমরা সৈন্যদের এই প্রশিক্ষণ ব্যতীত আর কোন কোন ক্ষেত্রগুলোতে আমরা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, সাধারণত এইরকম কোয়েশ্চেনই ঘ নাম্বারের ক্ষেত্রে আসে। তো আমরা বললাম যে উদ্দীপকের আহ লিখলাম যে উদ্দীপকের প্রযুক্তি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি লিখলাম, এবং এটি এখানে হচ্ছে শূন্য প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এটি আরো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায়, যেমন আহ চিকিৎসকদের প্রশিক্ষণ। এই কথাটা দিয়ে আমরা ফার্স্ট একটা স্টেপ লিখলাম। তো চিকিৎসকদের প্রশিক্ষণ বা অন্যান্য ক্ষেত্রে দিয়ে ইত্যাদি আমরা লিখে দিলাম। তো একটা স্টেপ শেষ হয়ে গেল। তো এক্ষেত্রে আমরা তো বললাম যে এখানে বললো যে কোন কোন ক্ষেত্রগুলোতে ব্যবহার করা যায়। তো আমরা যদি স্পেসিফিকলি বলতে পারি যে এই ক্ষেত্রগুলোতে, তো এক নম্বরে দিলাম হচ্ছে চিকিৎসকের প্রশিক্ষণ, চিকিৎসকের প্রশিক্ষণ দেয়া এনে দিলাম নিচে আন্ডারলাইন করে। এখন হচ্ছে চিকিৎসকের প্রশিক্ষণটা আমরা কিভাবে দিতে পারি এটা সম্পর্কে আর কিছুক্ষণ ব্যাখ্যা দিলাম। এই ফার্স্ট হচ্ছে আমরা একটা এক নং দফাতে দিলাম। তো আবার ধরুন যে পরবর্তীতে আবার এখান থেকে শুরু করলাম আরেকটা পেজে, এর হচ্ছে আমরা লিখলাম হচ্ছে চিকিৎসকের প্রশিক্ষণের ক্ষেত্রে ফার্স্টে কিছুক্ষণ লিখলাম, তারপরে আবার নতুন করে শুরু করলাম যে চিকিৎসকের প্রশিক্ষণের প্রতি পরিবর্তে লিখতে পারি যে মহাকাশ অভিযান, অভিযান অর্থাৎ মহাকাশ অভিযান সম্পর্কে আবার লিখবো যে এই ক্ষেত্রে হচ্ছে আমরা এটা ব্যবহার করতে পারি। আবার তিন নম্বর স্টেপ দিয়ে আমরা লিখতে পারি আহ যে অন্য সামরিক ক্ষেত্রে তো লিখলামই, দেওয়া আছে, চিকিৎসকের প্রশিক্ষণ লিখলাম, আহ মহাকাশ অভিযান লিখলাম, এবং ফোর্থ নম্বর আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে আহ শ্রেণীকক্ষে পাঠদান, শ্রেণীকক্ষে কক্ষে পাঠদান। তো এটার ক্ষেত্রে আমরা আবার ব্যাখ্যা করলাম। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে চার নম্বরে যে কোয়েশ্চেনটা আমরা লিখতে পারছি সেটা ক্ষেত্রে কিন্তু আমরা আহ ব্যাখ্যা দিলাম যে কোন কোন ক্ষেত্রগুলোতে আমরা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে মার্কিং করার ক্ষেত্রে ধরুন যে এক দুই তিনের মধ্যে মার্কিং করতে হবে, এক দুই তিন চার মার্কিং করতে হবে। এক্ষেত্রে আমরা ধরলাম যে যদি ভালোভাবে লিখতে পারি অন্তত স্যার যদি তিন দিবে, যদিও চার না দেয় তাহলে হচ্ছে তিন অন্তত দিবে আর কি।
তো এভাবে যদি আমরা লিখতে পারি তাহলে কিন্তু তিন তিন ছয়, আর যে আমরা এদিকে ধরলাম দুই ধরলাম, তাহলে হচ্ছে দুই আর এক, সম্ভবত আমরা নাইন পাচ্ছি হচ্ছে টেন থেকে। এই যে ক্রাইটেরিয়া গুলো বললাম এভাবে যদি আমরা লিখতে পারি তাহলে কিন্তু আমরা যে একটা এভারেজ মার্ক পেতে পারি, হচ্ছে নয় দশ, দশ যদি আমরা নাই পাই তাহলে হচ্ছে আট নয় এরকম মার্ক পেতে পারি। তো এইভাবে যদি আমরা মার্কগুলো অর্জন করি তাহলে হয়তো আমাদের যে কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে প্লাসটা খুব ইজিলি দেখা যাবে। তো ক্ষেত্রে একটা লক্ষ্য বিষয় লক্ষ্য করবেন, যেহেতু একটা পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই কিন্তু আমাদের লেখার যে ফ্লুয়েন্সিটা আছে ওটা অবশ্যই বাড়াইতে হবে। যেমন হচ্ছে ধরুন যে আমাদের সৃজনশীল লেখার ক্ষেত্রে সময় থাকে সাধারণত বিশ মিনিট যদি আমরা লিখতে পারি তাহলে হচ্ছে এর চেয়ে বেশি সময় সাধারণত পাওয়া যায় না। তো আপনার বাসায় প্র্যাকটিস করতে হবে যেন আমি উনিশ থেকে বিশ মিনিটের মধ্যে একটা সৃজনশীল কাভার করে ফেলতে পারি, এবং এর চেয়ে যদি আমরা বেশি সময় দিতে চাই তাহলে কিন্তু সাধারণত সবগুলা সৃজনশীল লিখতে পারি না আর কি। তো অবশ্যই সাতটা যে সৃজনশীল আছে সাতটা সৃজনশীল অবশ্যই টাইম লিখে আসতে চেষ্টা করবেন, এবং এমন যেন না হয় যে আমরা ফার্স্ট এড বড় করে ফেললাম তারপরে আবার ছোট করে ফেললাম, এরকম যেন না হয়, অর্থাৎ এভারেজ যেন আমরা একটা পরিমাণ মতো লিখতে পারি, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। তো এবার আমার পরীক্ষার ক্ষেত্রে বলি যে আমি হচ্ছে বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়াশোনা করছি এবং একাডেমিক এইচএসসি একাডেমিকের ক্ষেত্রে আমি নেত্রকোনা জেলায় প্রথম ছিলাম এবং ময়মনসিংহ বোর্ডে দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম মানবিক থেকে। তো এক্ষেত্রে আমার একটা ধারণা হয়ে গেছে যে আসলে যে আমরা কোন কোন ট্রিক্স গুলো যদি ফলো করি তাহলে হচ্ছে স্যারদের কাছ থেকে খুব ইজিলি নাম্বারটা পাওয়া যায়। তো সবার জন্য শুভকামনা রইল পরীক্ষার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে Masud Rana eduCare-এর নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।